এই তিনটা কারণ কোনো বক্তা জীবনে বলবে না, আমি বলতে বাধ্য। তিনটা কারণ কেউ বলবে না, কোনো বক্তার মুখ দিয়ে শুনবেনও না। আমি বলি, এক নাম্বার হলো মাহফিল যারা করায় এরা হেদায়েতের উদ্দেশ্যে মাহফিল করায় না। দুই নাম্বার হলো শ্রোতা যারা আসে মাহফিল শোনার জন্য এরা হেদায়েতের উদ্দেশ্যে আসে না, হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শোনে না। তিন নাম্বার বক্তা হেদায়েতের উদ্দেশ্যে বয়ান করে না। কথা না? তিন জায়গাতেই গন্ডগোল, হেদায়েত কি আসমান ভাইরাইব? কথা কয় না? এখন আসুন কেন বলে এরকমটা কেন? যেটা বলছি এটা বাস্তব, চির সত্য, সারা বাংলাদেশে একই সিস্টেম হইতেছে। যারা মাহফিল করায় হেদায়েতের উদ্দেশ্যে করায় না। বলে কেন করায় না? কারণ এর আর কত লোক হইতেইব। কথা হয় না? লোক হতে হবে, মাঠ খানায় খানায় পড়তে হবে, প্রচুর মানুষ হইতে হইব, তাহলে বক্তা খানা দাওয়াত দেওয়া যায়। তখন ইউটিউবে ঢুকে আল্লাহর ওলিদেরকে তুইয়া আমরার মতো হোমবক্তরে দাওয়াত দেয়। বাস্তব না বাস্তব? বাস্তব কথা। আল্লাহর ওলি অভাব নাই, কিন্তু এরা যে দাওয়াত দিতে আইলে 10 জন মানুষ হয় না, ওই যে যেরকম এরকম হয়ে বয়ে থাকে। কিন্তু আপনার মতো অনেক লোক আছে যারা গেলে মাঠে জায়গা হয় না, এটা কিয়ামতের আলামত, লক্ষণ বালা না। আল্লাহর ওলিরা যারা আল্লাহরে সন্তুষ্ট করে এরা দাওয়াত দিলে 10 জন মানুষ হয় না। কিন্তু আমরা এখন ভাইরাল তো খাই, ভাইরাল ভাইরাল, কোন বক্তা টপিক নিয়ে কথা বলে সারাদিন খালি র্যাঙ্কিং এ থাকে, এমন বক্তারে দাওয়াত দিলে মানুষ হইব। আর নাইলে 1.5 ইঞ্চি আধা ইঞ্চি বক্তা তো খাই বাইর করে সোহম দেও এক কুষ্ট মই দিয়ে স্টেজে উঠে 26 ইঞ্চি বক্তা দাওয়াত দিছে। যে ফোন চান পোস্টার হয়ে লিখেছে মই দিয়া উঠে বলে স্টেজে হয় 1.5 হাত বক্তা। এটা কি কোনোদিন কমিটি হেদায়েতের উদ্দেশ্যে দাওয়াত দিছে? এই 1.5 ইঞ্চিরে দাওয়াত কেটে দিছে, হয় মানুষ আসা ওই দেখা যায় আইসে পরে বেড়া বেড়ি ভেন্ডেল ছিল না, ওখানে এরা কুলো লইয়া কুলো লইছে, লইয়া সেরে এরা নিয়ে বয়সে উদ্দুর ছোট ছোট হাত, উদ্দুর বড় বড় হাত, এতে তিতা করে হুমা হেতে ওয়াজ করে তিতা করে হুমা এরা গেলে মহিলারা শুদ্ধ আয় পড়ছে। বলো নিয়ে না হেদায়েত আসেনি। প্রথম গন্ডগোল কমিটি, বেশি মানুষ দিব। এরপরে কয় বক্তার কণ্ঠ আসেনি দেখ, তাহলে ভাব লিখবো তো ওই অকল বেজাল হইলে এরা। এরপরে শ্রোতা তো পরে বক্তা পরে, বক্তার আগে দুষ্টের আগে কমিটি দুষ্ট হইব। কমিটি কয় দেখি এরকম একটা বক্তা দরকার, হয় রে কণ্ঠওয়ালা বক্তা হইলে তোমার টেকা লাগবে, টেকা 1 লাখ লাগে, অসুবিধা নেই। হয় বক্তা কিন্তু নাচতে পারে, নাচতে পারলে আরো 1 লাখ দিন, নাচা নাচি যদি করতে পারে তাহলে আরো 1 লাখ দিন, 1 লাখ আর 2 লাখ এর লইয়া। এরপরে বক্তা ইয়া সেরা ভাইরাল বক্তা খতকান হুক্কুর হাক্কুর নাচা নাচি করে কমর টোমর দুলাইয়া বলে রে ব্যায়াম ট্যায়াম করে বাড়ি ছেড়ে দেয়। এক মাসের ভিতরে আর আপনাদের আর এক্সারসাইজ করতে হবে না।
ফেট মেট সব কমে যায় না সাকিতে এইভাবে টানে হারিয়া মিশা কথা কইতেছি, ওমা আমি দেখতে কইতেছি, টানে এইভাবে এটা করে শরীরের মধ্যে যখন শয়তানে লারা তুই তো ওয়াজ করতে নাচস খা, তাহলে হেদায়তটা করতে করতে ওই যে শ্রোতা এরও হেদায়তের উদ্দেশ্য হয় না, দেখতে হে কেমনে নাচা। আমি যে কথাগুলি বলছি কথাগুলি আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি, আমার কথা একমত অথবা না হইতে পারে, কিন্তু আমি যেটা বলছি এটা 100% বাস্তবতা, মানে বিশ্বাস করে না না করে। কিন্তু এখন কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। এই মাহফিল কিন্তু এখানে যারা দাওয়াত দিছে এমন উদ্দেশ্যে দাওয়াত দেয় না, এখানে সব খালি আমার মতো অযোগ্য ছাড়া সব এক একজনের জুতা ধুলার সমান আমি না, এই হুস্টারও যারা নাম জুতার ধুলার সমান আমি না। তাহলে এই মাহফিলও দাওয়াত দিছে যাদেরকে আল্লাহ এই মানে কবুলিয়তের উদ্দেশ্যে এরা দাওয়াত দিছে, আর মানে এখানে একজন অযোগ্য নাই আমি ছাড়া, সব যোগ্যবান। তাহলে সুতরাং এদের মাঝখানে যেহেতু আমি ফিরে গেছি গা, ওখানে আমি অযোগ্যই, কিন্তু আপনারা যদি অযোগ্য ব্যক্তির কথাটা বিপদে ফেরত তো শুনতেই যেহেতু বইছে, মানে আপনারা যদি খতম করে আমাদের আশা করে আমাদের কথা কন, তাহলে তো আমি আরো যোগ্য হয়ে যাবো। মানে আপনারা কি আর 10টা মিনিট আমার ওয়াজ করবে দিবেন না? তাহলে যে আমার কথাটা বামে আমি তো একটা ধারাবাহিক আলোচনা করছিলাম, এই কথা বলে যে কি ক্ষতি হয় এটা এখন বুঝতেছেন। আমি গেছিলাম একটা ধারাবাহিক আলোচনা, কিন্তু হ্যাঁ আমার বামার ঢুকাই দিছে, আর এই বামারটা ঢুকাই একটা শয়তান এক আরো বর করে, বর করে লাড়া দেয়, কারণ বক্তা সিরিয়ালে বয়ান করতেছে, কিন্তু হেরে লড়াইতে পারলে সিরিয়াল নষ্ট হবে। আল্লাহর কসম, এটা শয়তানের চক্রান্ত। আপনার এই মাঝখানে বামারটা ঢুকাইন না, তাহলে আর আওয়াজটা লাইনও যেত, ওয়াজটা লাইনে উঠে গেছে, আবার দেখা করে না। পরে আমার নিজের একটা না কোরআনতে শুরু করছিলাম, কোরআন শেষ করছিলাম। এগুলো কোনো সময় কথা বলতে নেই, মনোযোগ আসেনি? আরো 10 মিনিট চলতো না। এক কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা আমি তোমাদেরকে বানাইছি ইবাদতের জন্য, গোলামির জন্য। ইবাদত করবি না, গোলামি করবি না, আমি আল্লাহ তোদেরকে ছেড়েও দিব না।